আরে কেডো খাবি? আমি মরে গেলি পারে এই সাওয়াল ডুই খাবি। সাওয়াল ডো কি হরে, খালি নেশা পানি হরে ঘুরে ফিরে।
এ হে, পরে দিয়ে একটা আমার না নেশা শেষ, নেশা খাবো কি দেখ গান। টাকা যদি না দেয় কপালে দুঃখ লেখা আছে কিলে। টাকা যদি না দাও তোমার কপালে করে আজকে দুঃখ আছে।
হ্যাঁ? কি কইস বেটা? তো ই স- সকালে দিলাম পাঁচ হাজার টিয়া, খারাপ দিয়ে টিয়া শেষ।
শেষ। দাও।
কেদা তোকে আমি টিয়া টুয়া দিবে পারবো না, তোকে আমি টিয়া দিয়ে আমি টি ফকির হয়েছে, আমার সয় সম্পত্তি বেচে তোকে আমি টিয়া দিতেছি। এত আমি মরে গেলে সয় সম্পত্তি কেটো খাবি? খাওয়ার মতো লোক নাই বাবা, তুই খাবো।
টাকা যদি না দাও, টাকা যদি না দাও এত তোমার একদিন আর আমার যে কয়েকদিন লাগে লাগে।
বাবা না, আমার একটা সওয়াল সারাদিন নে- নেশা মেশা হরে, আমার প্রজেক্টে যা কলার ধরে ধরছে, মারার হুমকি দেয়, কয় তা-
ভাই, তাহলে তো
দাও।
কি হয়েছে বেটা?
আমি বাদ তো তোমাকে পেলাম না।
কি বেটা, কি হয়েছে?
টাকা দাও।
আরে বেটা, তোর টিয়া তো নাই কি আছে বেটা? শুনে তোর কি কোনো মেয়ে টিয়ে পছন্দ আছে? যদি থাকে তাও ক, আমি বিয়ে দে।
আছে।
আছে? কি না এলা ক।
মিয়া খালি মিয়া।
হ্যাঁ হ্যাঁ, কইস কি বেটা, মেয়ে খলি বিয়ে? হ্যাঁ শালা কয় কি রে? এতগুলো জমি জমা রে, কেডো খাবি? আমি মরে গেলি পারে এই সাওয়াল ডুই খাবি। সাওয়াল ডো কি হরে, খালি নেশা পানি হরে ঘুরে ফিরে। এই এই জমি গুলো কিডো লিবি? আমার তো একটুই সাওয়াল, কি পারবো? খালি মেয়ের পাশে ঘুরে আর খালি নেশা বাজটা হরে ঘুরে ফেরায়। সাওয়াল যে কোনে আছে, সাওয়াল মানে কোনে মানে নেশা নুনু পড়িয়েই রইলো না। যা এলা দেহে মেয়ে আসি।
এ হে, পরে দিয়ে একটা আমার। আমার না নেশা শেষ, নেশা খাবো কি দেখ, গাঞ্জা খাবো কি দিয়ে, মদ খাবো কি দিয়ে, টাকা তো শেষ। যাই দে আব্বা আমাকে কোনে গেছে। টাকা, টাকা দাও, টাকা দাও, আমাকে টাকা দাও, আমি নেশা করবো। হুম। টাকা যদি না দেয় কপালে দুঃখ লেখা আছে কিলে একটা বেগা করে।
যাই দেহি এলা প্রজেক্ট চালা দে। প্রজেক্ট যে কতদিন ধরে পড়িয়া রয়েছে, এই প্রজেক্ট প্রজেক্ট আগে চালাতে আসি। মানুষের পানি পুনি দেওয়া লাগবে। খাওয়ার লোক তো কই, খাওয়ার লোক তো, খাওয়ার লোক, খাওয়ার লোক তো কই, খাওয়ার লোক আর আর আসে না। দে আমি যে চালাই। খাওয়াল মান কোনে মান পড়িয়া রয়েছে।
তুমি টাকা যদি না দাও তোমার কপালে করে আজকে দুঃখ আছে।
হ্যাঁ? কি কইস বেটা? তো ই স- সকালে দিলাম পাঁচ হাজার টিয়া, খারাপ দিয়ে টিয়া শেষ।
শেষ। দাও।
কেদা তোকে আমি টিয়া টুয়া দিবে পারবো না, তোকে আমি টিয়া দিয়ে আমি টি ফকির হয়েছে, আমার সয় সম্পত্তি বেচে তোকে আমি টিয়া দিতেছি। এত আমি মরে গেলে সয় সম্পত্তি কেটো খাবি? খাওয়ার মতো লোক নাই বাবা, তুই খাবো।
টাকা যদি না দাও, টাকা যদি না দাও এত তোমার একদিন আর আমার যে কয়েকদিন লাগে লাগে।
বাবা তুই ছাওয়াল, তুই বাপের কলার ধরছো, আমি মরে গেলি সয় সম্পত্তি সব তোরই বাবা। তুই নেশা পানি হরিস না বাবা রে, নেশা পানি হরা ভালো না।
সে সময় লাগবে না, আমার টাকার দরকার। এখন টাকা দিতে পারলে এক গুছি মেরে শিরে ফাটালা দৌলায়। হ্যাঁ, একবার ফাটালা দৌলায়।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তুই বাড়ি যা, আমি তোকে আমি টিয়া দিতেছি। তুই বাড়ি যা, আমি তোকে আমি টিয়া দিতেছি। যা যা যা, তুই যা।
টাকা না দিলে খুব খবর আছে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, যাও।
হ্যাঁ।
কি একটা সাওয়াল জন্মাইলাম রে, সাওয়াল নেশা পানি করতে করতে জীবনে শেষ, আমার টিহা গুনোই শেষ করিয়া লাগলো। যাই আগে সাওয়াল লোক টিহা দেই। এই সাওয়াল ডলে কি হবে, আমার মাথা মুতোই শেষ, আবার খায়া লাইলো রে, কি করবো?
ভাই আপনার এত মন খারাপ কে, কি হয়েছে ভাই আমার কন?
কি হয়েছে? আরে ভাই কইস না, আমার একটা সাওয়াল সারাদিন নেশা মেশা হরে, আমার পজেটে যা কলার ধরে ধরছে, মারার হুমকি দেয়, কয় তা
ভাই তাহলে তো ক- কথা তো ই খুব জটিল। আচ্ছা বসেন ভাই, আপনার হাতে আমার কথা আছে। আচ্ছা বসে এখন কন।
কে গেছে আমার এই ছাওয়াল ঢুকলে কি হরে দাদা, কত বুদ্ধি টুদ্ধি দিত, আমি আমার তো মাথাই ধরে না, বা এই ছাওয়াল আমার আমার কলার ধরে।
ভাই শোনেন, আপনার এখন একটাই বুদ্ধি আছে কি, ছাল লোক বিয়ে হারা দেন, দেখেন কোনো মেয়ে পার নাই, ছাল লোক বিয়ে হারা দিলে ঠিক হবে, বইয়ের শাসনে ঠিক হওয়া যাবে। দেন কি হারা যায়।
হ গাদা তুই ঠিকই কথা, যাই দেই আমি ছাওয়ালটাকে জিজ্ঞেস করি তার মেয়ে টিয়া পছন্দ মছন্দ আছে নাকি, একটু তার দেখ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা থাকে গাদা আমি আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তা ছালটো আল্লাহ ই হারেন, তাছাড়া খারাপ হওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই যান। তো দিয়ে দিলাম বাইক, বাইক একটু ভালো বুদ্ধি দিয়ে দিলাম। বেটাটা বলে এরকম খারাপ হয়েছে, আচ্ছা এখন বুদ্ধিটা এখন হরুক গা, বিয়েটার দিকে ছালটা ভালো হওয়া চিন্তা ভাবনা আছে।
হ্যালো,
কি হয়েছে বেটা?
আমি বাদ তো তোমাকে পেলাম না।
কি বেটা কি হয়েছে?
দাও।
আরে বেটা তোর টিয়া তো নাই কি? আচ্ছা বেটা শুনে, তোর কি কোনো মেয়ে টিয়া পছন্দ আছে? যদি থাকে তাও ক, আমি বিয়ে দে।
আছে।
আছে? কি না মেলা ক।
মিয়া খালি মিয়া।
হ্যাঁ হ্যাঁ কইস কি বেটা মেয়ে খলি বিয়ে? হ্যাঁ শালা কয় কি রে?